একবার ভাই আমার একটা উপকার করে দাও না ভাই।
কি হয়েছে?
বাইরে পাওনাদার ফোন দিতে দিতে আমার পাগল বানাই লাইতেছে ভাই। ওর ফোনটা তুই একটু রিসিভ কর, মানে আমার বউয়ের কণ্ঠে নকল করে কথা বইলা এক বছর টাইম বাড়াই নে ভাই।
এইসব পচা কামে আমি নাই, যা।
বাইরে তোর দুইটা পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ভাই, এই যাত্রা তুই আমার একটু বাঁচা ভাই। টাকা লাগলে দিব, বল বল কত লাগবে ভাই বল।
টাকা দিয়ে একবারে কিনন যাইব না, সামনে থেকে যা, ফট চলো তো।
রিয়েলি? তুমি মেয়েদের কণ্ঠেও কথা বলতে পারো?
জি পারি, এটা বাড়িতে গিয়ে শোনা মনে, চলো।
না না না, তুমি এখন ওনার ওয়াইফের কণ্ঠে ওই লোকটার সাথে কথা বলো, আমি শুনবো।
আরে হয়তো এক নম্বরের বাটপার।
আর বলো প্লিজ, আমি শুনি আমার জন্য।
শোন, খালি এই ম্যাডামের জন্য কথা কইতেছি, কিন্তু এটাই লাস্ট টাইম, আর জীবনে কোনোদিন আমার চোখের সামনে আবি না। ফাউল। নাম কি তোর পাওনাদারের?
সোহাগ মোল্লা।
এই নাম্বার?
হ্যাঁ এই যে মাত্র ফোন দিছে।
লাউড স্পিকারে দাও না।
চুপ চুপ।
এই হারামজাদা শুয়োর, তিন বছর ধরে আমার টাকাটা নিয়ে ঘুরাইতেছ, আমার টাকা কই? আজকের মধ্যে টাকা দিবি, নইলে কিন্তু তোর খবর আছে বললাম।
হ্যালো, সোহেল তো বাজারে গেছে, আমি চুমকি, তোমার ভাবি।
ভাবি আপনি চমকে, তাতে আমার কি? আমার টাকাটা লাগবে, সোহেলের দেন ফোন।
আরে টাকার হিসাব তো তুমি সোহেলের সাথে করবা, তার আগে একটা কথা কও। কালকে রাতেই তোমার স্বপ্ন দেখলাম, আর আজকে তুমি ফোন দিলা, ঘটনা কি?
ভাবি আপনি আমার স্বপ্ন দেখছেন?
এই দুষ্টু, আপনি আপনি করতেছো কেন? সোহেল তো বাড়িতে নাই, তার চেয়ে চলো আমরা দুজন দুষ্টু দুষ্টু কথা বলি।
না না, সবকিছুর পরেও তো আপনি আমার ভাবি, তাই না?
বিয়ে সাদের অনুষ্ঠানে দেখা হইলে তুমি যা যা করো ওইটা কি মানুষ ভাবির সাথে করে? তোমার চোখ যে কই কই থাকে সেটা মনে করছো আমি বুঝি না?
ওহো, এগুলো তুমি ফলো করো না?
আরে কেন লক্ষ্য করব না, তোমার মতো পুরুষ মানুষের চোখের ভাষা আমি ভালোই পড়তে পারি। বাড়িতে আসো না কেন, গল্প করতাম।
কি বলো, তুমি কইলে আমি কালকে আমো।
আরে না না, কালকে না, আগে তোমার বন্ধুরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করি, তারপরে।
কি সোহেল বিদেশ চলে যেতেছে?
টাকা জোগাড় হইলেই যাইব, বাকি আছে এখনো দুই লাখ টাকা। দুই লাখ টাকা জোগাড় হয়ে গেলেই আগামী মাসে সে সৌদি আরব চলে যাইব। এরপরে তুমি যখন খুশি তখন আমার বাড়িতে আসতে পারবে।
এটা কোনো কথা? দুই লাখ টাকার জন্য যাইতে পারতেছে না, দুই লাখ টাকা আমি দিতেছি, ওর অ্যাকাউন্ট নাম্বারটা দাও তোমারে।
তুমি দিবা? কিন্তু সোহেল যদি তোমার টাকাটা ফেরত দিতে না পারে?
আরে দূর, তোমার পাইলে দুই লাখ টাকা কোনো বিষয় না, না দিলে না দেখ।
এই আচ্ছা, রাখি রাখি রাখি, সোহেল আসতেছে, রাখি।
আচ্ছা এই ফোন দিও ভাবি, ফোন দিও কিন্তু।
এই এটা তুই কি করলি? আমার বউরে তো একদম দুই নাম্বার বানাই দিলি।
আরে ছাগলের ছাগল, ওই তোর বউরে নিয়ে ভাবতে থাক, আর এই সবের মধ্যে তুই টাকার ব্যবস্থা কর। তুই তো তোর বউরে ভালো করে চিনস, সোহাগ যদি ভুলেও তোর বউর কাছে আসে, ঝাড়ু দিয়ে বালিশ পিটান পিটাইব।
হ্যাঁ এটা অবশ্য ঠিক কথা কইছস।
এখন তুই স্টুপিড ননসেন্স গোয়িং, সামনে থেকে সর, ভিলেজে যাইতেছি। come Come go টাকলার বাচ্চা।
Madam thank you.
তুমি কি সব ট্রাই করো?
আরে না, মেলায় খেলা দেখাই আর কি, ওই বন্ধু বান্ধবের সাথে মাঝে মধ্যে মজা করি। আচ্ছা, আমার মোবাইলে যদি তোমার আর আমার একটা সেলফি তুলি, তুমি কি রাগ করবা?
সেলফি কেন?
লালিরে পাঠামু, ওর গায়ে আগুন ধরাই দেবো।
লালি আবার কে? ও তোমার কি ক্ষতি করেছে?
আমারে শেখা দিছে, ওরে চুরি আলতা সুনু পাউডার এত কিছু দিলাম, কিন্তু ওই আমারে মনটাই দিল না। ওর আজকে দেখাই দিমু। ওই যদি হয় অটো রিক্সা, তাহলে আমি টেসলা নিয়ে ঘুরি।
ওর বাসা কোথায়?
এই তো সামনে।
চলো ওর বাসায় যাব।
সত্যি যাইবা?
যাব, আর ওর সামনে তোমার গার্লফ্রেন্ডের অভিনয় করব। কিন্তু আমাকে তোমার ফোনটা ইউজ করতে দিতে হবে।
আরে এটা কোনো ব্যাপার হইলো? গরিবের ফোন তো, আওয়াজ একটু কম আসে কিন্তু। পাসওয়ার্ড হইলো ওয়ান সিক্স নাইন জিরো।
আচ্ছা। হ্যালো, হ্যাঁ আমি রিয়ানা, আমি গ্রামের বাড়িতে আছি। বাবা আমার ফোন নিয়ে নিয়েছে, আমি সাত দিন কোনো কন্ট্যাক্ট করতে পারবো না।
লালি, কি করস রে লালি?
তোর এত বড় সাহস, তোরে আমি এত অপমান করি তারপরেও।
কি ওর দেখে টাসকি খেয়ে গেলি?
হুম, কে হ্যাঁ?
আমার বউ প্রেমের টানে দেশে চলে আসছে। আমার অনেকদিন ধরে কইতাছিল ভোকা ডাঙ্গা ফকির গরিব দেখতে চায়, তাই তোর কাছে নিয়ে আসছি, তোরে দেখাইতে নিয়ে আসছি।
আসলেই তোর বউ?
Any doubt?
হ্যাঁ, ইংলিশ বুঝছস কিছু? ইংলিশ কইছে, কি সুন্দর করে ইংলিশ কয়, মানে কইলো যে সে আমারে ভালোবাসে।
হ্যাঁ, সুন্দর করে ইংলিশ কয় এটা আমি বুঝলাম, কিন্তু হ্যাঁ যে ইংলিশ কয় এটার মানে তুই বুঝোস কেমনে?
চোখের ভাষা, চোখ যে মনের কথা বলে। ঠিক আছে না রিয়ানা?
একদম ঠিক।
হুম।
এই যে ওই আবার বাংলা কইলো।
আরে ফকিরনি বাংলা কয় মানে? আমার সাথে যখন প্রেম করছে তখন তুই একটা বাংলা শিখাইছি, ওইগুলাই কয়। মিস্টার ওয়াইফ, হুম ওয়াইফ, পর ফকিন্নি, হ্যাঁ গরিব বেগার, এগুলাই। ওকে নাও অনেক রোদ রন্তিস, গো হোম, ডাব খাইং ঘুরন্তিস, হ্যাঁ ফকিন্নি মকিন্নি না দেখিং চলিং।
তোরে আকবরের বাচ্চা জ্বালাই দিয়া গেল শরীরটা একদম। যাইং
রিয়ানা, তুমি কিন্তু কিছু মনে করো না।
আরে ধুর, আমি কিছু মনে করিনি। কিন্তু তুমি এইটা কেন করলা?
লালিরে চালানোর লিগে। তোমারে দেখার পরে ওর যে কি অবস্থাটা হইছে, যার সবসময় রিক্সা দেখে অভ্যাস, হঠাৎ করে বিএমডাব্লিউ দেখলে তো তার মাথা ঘুরবই। আমার এত খুশি লাগতেছে, এখন তুমি আমার যা কইবে আমি তাই করুম।
তাহলে আগামী এক সপ্তাহ তুমি আমাকে পুরা কুসুমপুর ঘুরাই দেখাবা।
তাই? ঠিক আছে, কোনো সমস্যা নাই, চলো।
যেখানে।